প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, একদিনই বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমি একটি বিষয় নিয়ে অনেক কৌতূহলে ভুগছি, আমি অনেক জানার আগ্রহী এই বিষয়টা সম্পর্কে। তো সেই বিষয়টি হচ্ছে, আমি জানতে চাই যে দাসী তার মালিককে স্বামী বলতে পারবে কিনা। আমি এই বিষয়টা আপনার কাছে জানতে চাই, যদি জানান তাহলে অনেক উপকার হয়। তো ধন্যবাদ প্রিয় দিনী বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। এরকম প্রশ্ন আমাদের মাঝে অনেকেই করে থাকে। তো আজকে আপনার প্রশ্নের দ্বারাতে এর উত্তরটি জানার চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রিয় দিনী বোন, দেখুন, দাসী তার মালিককে স্বামী বলতে পারবে কিনা এ সম্পর্কে একটি হাদিস আছে। হাদিসটি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ নিজেদের দাস দাসীকে যেন কখনো আমার বান্দা এবং আমার বান্দি না বলে, কেননা তোমাদের প্রত্যেক পুরুষ আল্লাহ তাআলার বান্দা এবং তোমাদের প্রত্যেক নারী আল্লাহ তাআলার বান্দি। তো এই কথাটি দ্বারা এটাই বোঝা যায় যে কোনো দাস দাসী আমাদের নবীর বান্দা বান্দি নয়, বান্দা বান্দি একমাত্র আল্লাহ তাআলার হয়। তাই নবী বলেছেন যে তোমাদের কেউ যারা দাস দাসী তারা যেন কখনো আমার বান্দা এবং বান্দি না বলে, বরং তারা বলবে আমার ভৃতা এবং আমার গৃহকর্মী, অথবা আমার ছেলে এবং আমার মেয়ে। এই হাদিসে আরো বর্ণিত রয়েছে, গোলাম যেন নিজ মনিবকে না বলে আমার প্রভু, বরং সে এর জায়গায় তার মালিককে বলবে যে আমার সর্দার। অপর এক বর্ণনায় রয়েছে, গোলাম যেন বলে আমার সর্দার এবং আমার মনিব। অন্য বর্ণনায় আছে যে কোনো দাস বা দাসী তার সর্দারকে যেন না বলে আপনি আমার মওলা বা আপনি আমার স্বামী, কেননা তোমাদের সকলের মওলা হচ্ছে আল্লাহ তাআলা, আর স্বামী শুধুমাত্র যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবে তারাই স্বামী স্ত্রী বলে সাব্যস্ত হবে। তাই উক্ত হাদিসটি দ্বারা আমরা এটাই বুঝতে পারি যে কোনো দাসী তার মালিককে স্বামী বলতে পারবে না, বরং এর পরিবর্তে সে মনিব বলতে পারবে। তো প্রিয় দর্শক, আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।